নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিকেলে আমি পাপড়ি চাট বানাবো। তো কীভাবে পাপড়ি চাটটা বানাবো তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখো ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম। ময়দাটা মাখিয়েছি কালো জিরে আর জোয়ান নিয়ে সামান্য নুন অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তো মাখিয়ে দেখো ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। তো এরপর এগুলোকে আমি ভাজবো। তো প্রথমে দেখো আমি এগুলোকে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি এগুলোকে ভাজবো। তো বাড়ির সবাই মিলে আজকে পাপড়ি চাট বিকেলে খাবো। তো পাপড়ি চাট সবার বাড়ির একসঙ্গে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আর যদি এরকম যা এভাবে গরম পড়েছে, তো গরমের মধ্যে এরকম মুখরোচক খাবার খেতে তো সবাই ভালো লাগে। তো দেখো আমি বেলে নিয়েছি সমস্ত পাপড়ি। তো দেখো আমি কড়াইয়ে অনেকটা তেল দিয়ে দিয়েছি, কেন অনেকটা না তেল দিলে এটা ভালো করে ভাজা যাবে না। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব পাপড়িগুলোকে ভেজে নিচ্ছি একটা একটা করে। তো দেখো সমস্ত পাপড়িকে লাল লাল করে ভেজে নিলাম। তো তোমাদের সঙ্গে গল্প করার সঙ্গে সঙ্গে দেখো আমার পাপড়িটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর দেখো ভেজেছি একদম লাল লাল করে, কেন এটা লাল লাল করেই ভাজতে হবে। তো সমস্ত পাপড়ি আমি এইভাবে ভেজে নিয়েছি।
তো দেখো সব পাপড়ি ভাজা হয়ে গেছে। তো বিকেলে এটা পাপড়ি চাট হবে। কীভাবে পাপড়ি চাট বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, পাপড়ি চাট বানানোর জন্য আমি যা যা নিয়ে নিয়েছি তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই। তো এটা নিয়ে নিয়েছি গোটা মুগ, ছোলা ও মটরকে সেদ্ধ করে নিয়েছি। তারপর জিরে আর গুঁড়ো লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে, সামান্য তেল দিয়ে একটু নেড়ে নিয়েছি। আর এখানে আছে আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতার কুচি। আর আলুকে সেদ্ধ করে নিয়েছি, গোটা ছোট ছোট আলুকে তাকে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে চাট মশলা, আর এটা হচ্ছে পাপড়ি চাটের মশলা। এটা শুকনো লঙ্কা, ধনে আর জিরে, বিট নুন দিয়ে এটা ভেজে একটা মশলা তৈরি করেছি। আর এটা আছে ঝুরি ভাজা, আর একটা এটা আছে তেঁতুলের চাটনি। তেঁতুলের মাটিটা বের করে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর এই পাপড়ি চাটের মশলাটা এতে দিয়েছি, আর দিয়েছি সামান্য বিট নুন। তো এই পাপড়িটা ভেজেছি ময়দা, সামান্য নুন, জোয়ান, কালো জিরে দিয়ে মেখে তেল দিয়ে একটু মেখে রেখেছিলাম। তারপর ছোটো ছোটো করে কেটে এটাকে ভেজে নিয়েছি। আর এটা আছে টক দই, টক দইটা চিনি আর সামান্য বিট নুন দিয়ে একটু ফেটিয়ে রেখেছি। তো চলো সব আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এবার আমি পাপড়ি চাটটা বানাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে সেদ্ধ করা এই মুগ, ছোলা, মটরগুলো আগে দিয়ে দিব।
তারপর যে সেদ্ধ করা আলুগুলো স্লাইস করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। তারপর যে আদা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর যে মশলাটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে পাপড়িগুলোকে সাজিয়ে দেব। তারপর এই দইটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। তারপর দিয়ে দেব তেঁতুলের চাটনিটা। আবার একটু মশলাটা ওপর দিয়ে অল্প করে ছড়িয়ে দেব। তারপর যে ঝুরি ভাজাটা নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেব চাট মশলা। এবার সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো দেখো বন্ধুরা, পাপড়ি চাট রেডি হয়ে গেছে। এবার যেহেতু বাড়িতে অনেক লোক, তাই আমি অনেকটা পাপড়ি সাজাবো। তো চলো এটা এখন থাক, আমি সমস্ত পাপড়িটা সাজিয়ে নিই, তারপর খাবো। এই হিরণময় দেখো পাপড়ি চাট কেমন দাদুকে দিচ্ছে, এটাকে মামাকে দিচ্ছে। নাও খেয়ে নাও।
মামিকে দেয়া গেছে ঠাকুমাকে যাইনি, ঠাকুমা কোথা
আমার তো দই ফই দই।
হ্যাঁ, ওই জন্য
তো দেখো বন্ধুরা, আমি পাপড়ি চাট খেতে বসে গেছি, তো দারুণ লেগেছে। আমাদের মেলা মেলাতে যে পাপড়ি চাট খাই তার থেকে কিন্তু দারুণ স্বাদ। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেও, কোনো সমস্যা হবে না, সবাই বানাতে পারবে।
খেয়ে নিলে কেন?
আমি কিন্তু চালিয়ে আমি কিন্তু রেখে দিচ্ছি।
না, আমি কি বলি, সামনে বছর বেঁচে থাকি যদি যখন করবে তুলে নিয়ে সব যখন চেয়ার নিয়ে ঘর থেকে চলে যাবো, ওখানে খাবো, বসে বসে দেখবো এক দেড় ঘন্টা করে টুকটুক করে মাঠে।
আর দেখো আমরা খাচ্ছি,
হ্যাঁ, ও এনজয় হবে
কোথা কোথা তখন দেখো না কোথা দোকানি কোথা খুঁজে পেলে তখন কি করবে?
কি।
বিয়েতে সেরে দিয়ে দিবে।
তোমাকে ঘন্টা খেতে হবে নি, তোমার পঞ্চে দুটো খেয়ে নিবে।
নিয়ে যাবে। হ্যাঁ।
আর খেয়ে তো বলতে হবে যে একটা জিনিস খেলাম।
দারুণ লেগেছে খেতে। তো বন্ধুরা, এই পাপড়ি চাটের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সব অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।